বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং ১৬ নং যাত্রাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। আমার সামনে ১৬ নং যাত্রাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল ১৯৫৭ ইংরেজি সালে। আমি বিদ্যালয়টির সামনে উপস্থিত হয়েছি। ইহা বিদ্যালয়ের একটি দুতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ে দেওয়ালের মধ্যে লেখা আছে যাত্রাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি শিক্ষা অধিদপ্তর, নির্মাণ সন ২০১৩ ইংরেজি। এই বিল্ডিংয়ে আমার সামনে প্রধান শিক্ষকের অফিস কক্ষ দেখা যাচ্ছে। এই রুমটি বেগম রোকেয়া কক্ষ লেখা আছে, পঞ্চম শ্রেণী। আরেকটি বিল্ডিং, এই বিল্ডিংয়ের লেখা আছে চতুর্থ শ্রেণী পদ্ম, প্রথম শ্রেণী ময়না। আমার সামনে লেখা আছে শামসুর রহমান হল, পঞ্চম শ্রেণী দোয়েল। সামনে লেখা আছে প্রাক প্রাথমিক শিশু শ্রেণী স্বাগতম। দেওয়ালের মধ্যে লেখা আছে জ্ঞান অর্জনে প্রবেশ করো। এই যে আর একটি বিল্ডিং, এতে লেখা আছে কবি রবীন্দ্রনাথ হল, তৃতীয় শ্রেণী শিমুল, দ্বিতীয় শ্রেণী গোলাপ। আরেকটি রুমে লেখা আছে কাজী নজরুল ইসলাম হল, তৃতীয় শ্রেণী পলাশ, দ্বিতীয় শ্রেণী চামেলি। স্কুলের পূর্ব দিকে একটি পুকুর রয়েছে। স্কুলের দক্ষিণ দিকে স্কুলের গেট রয়েছে এবং একটি শহীদ মিনার রয়েছে। দক্ষিণ দিকে বাউন্ডারি ওয়ালও দেখা যাচ্ছে। এবং পশ্চিম দিকে দুইটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুম দেখা যাচ্ছে।
আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না, আমি ভিডিও শেষ দিকে এসে যাচ্ছি। আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।